বাগানে বসে আছি, বহু পুরনো দিনের সূর্য এইমাত্র তলিয়ে গেল ঢেউয়ে, এবং সূর্যাস্তের রক্তিম ছটা। সূর্যের রাজত্বকালে এরা গা ঢাকে, এখন জ্বলছে সোৎসাহে। বিষণ্ণ ফুলেরা উঠে এসে এ ওর বুকে মুখ লুকালো, কেননা উৎফুল্ল রশ্মিমালা ছায়া ফেলেনি আর ওদের গালে। পাখিরা কিন্তু নাগাল না পাওয়া শাখায় বসে নির্জনতার গান গাইছে সুখে। যেসব জাহাজ সাগর দেয়নি পাড়ি, নদীর পিঠে বিশ্রাম নিচ্ছে তারা। দূর থেকে শোনা যায় সেতুগুলির কাঠের শব্দ। ক্লান্ত পথিকেরা সাঁকো পেরিয়ে ঘরে ফিরছে। এবং আমিও এক মুক্তচারণ কবি, বর্ণেরূপী সুসদৃশ ওক শাখায় আরোহণ করেছি ভালো, অথচ সমস্ত হয় তখন অত্যাচারী শোষকের নাগপাশে পিষ্ট জার্মানির চতুর্দিক। হ্যাঁ, আমি ওই সাহসী বিহগের একজনা, যে নাকি স্বাধীনতার স্বর্গীয় সাগরে নৌকায় পাল তোলে। আমি বরং ওদের মধ্যে একটি চড়ুই পাখি হব, হব না কোকিল, যাকে পিঞ্জরাবদ্ধ থেকে বাধিত হতে হয় এবং গান গেয়ে গেয়ে ঘুম পাড়াতে হয় কোনো রাজপুত্রকে। এবং তারপর আসবে একজন নতুন কেলডারন। কবিতার সমুদ্রে অন্বেষণরত একটু উজ্জ্বল জহরত, তার সঙ্গীত হল কোনো সুগন্ধি অভিজাত বৃক্ষের ন্যায় চিমনির শীর্ষ থেকে আত্মনিবেদিত অগ্নি। এই অগ্নিশিখায় তার সঙ্গীত ও সোনার বীণাযন্ত্র প্রজ্বলিত হয়ে ওঠে এবং অত্যাচারীর রক্তাক্ত বিধ্বংসীকে দুন্ধুবিনিনাদে ঘোষণা করে।
জেলখানাগুলো ভরে উঠেছে, নির্বাসিতেরা অন্তহীন যন্ত্রণায় জর্জর। গুলির ঝাঁক রাত্রিকে ছিঁড়ে ফেলেছে, খেয়ে খেয়ে শকুনের অরুচি ধরে গেছে। বেদনার শোক মাতৃভূমির উপর ছড়িয়ে পড়েছে। দুঃখে নিমজ্জিত নয় এমন একটি পরিবারও নেই। অসমান সংগ্রামে প্রাণ হারাবে অসংখ্য লোক। তবু চলো আমরা এগিয়ে যাই বহুবাঞ্ছিত মুক্তির দিকে। হে শ্রমিক, এগিয়ে চলো, তোমাদের সৈন্যবাহিনী যুদ্ধে চলেছে স্বাধীন শ্রমের জন্যে। তাদের দৃষ্টি জ্বলছে ভয়ালো। আমরা জেলখানার চোরা কুঠরি চূর্ণ করব সমুচিত ক্রোধ গর্জন করে। মুক্তির পতাকা আমাদের যোদ্ধাদের পরিচালিত করে। নিপীড়ন, অখরানা, চাকু, ফাঁসি কাষ্ঠ নিপাত যাক। মুক্ত মানুষের সংগ্রাম, তুমি আগল ভেঙে বেরো। অত্যাচারীরা ধ্বংস হও, এসো নির্মূল করি স্বৈরাচারের ক্ষমতাকে। মুক্তির জন্য মৃত্যু হলো সম্মান, শৃঙ্খলিত জীবন ধারণ হলো লজ্জা। এসো ভেঙে ফেলি দাসত্ব, গোলামের লজ্জা ভেঙে ফেলি। হে মুক্তি, আমাদের দাও পৃথিবী আর স্বাধীনতা। গোলাপটি মেলে ধরেছে তার পাপড়িগুচ্ছ, বুকে নিয়েছে প্রথম সূর্যের আলো। লিলি ফুলেরও ভেঙেছে ঘুম, ফুরফুরে স্নিগ্ধ হাওয়ায় ওরা দুলছে। লার্ক পাখিগুলি দূর আকাশে ওড়ে, কণ্ঠে রয়েছে তীক্ষ্ণ মদির গান। ঘুঘু পাখিটিও তার সুরেলা কণ্ঠ নিয়ে গেয়ে চলেছে স্নিগ্ধ মধুর গান।
ওগো আমার পূজিত মাতৃভূমি, তুমি উর্বরতা লাভ করো। ওগো আমার ইভেরিয়ার মাটি, তুমি আনন্দিত হও। এবং তোমরাও, ওগো আমার জর্জিয়াবাসী শিক্ষিত মানুষের দল, তোমাদের কল্যাণে দেশে সুখ ও শান্তি আসুক। বন্ধুর পর্বতমালা ও সুউচ্চ শৃঙ্গ অতিক্রম করে সমতলে অধিক বিপদ ঘনাবে কি করে ভাবি। পাহাড়ে বাঘের মুখে পড়েও অক্ষত ফিরে এসেছি। এখানে মানুষের মুখোমুখি হয়ে জেলে নিক্ষিপ্ত। আমি ভিয়েতনামের প্রতিনিধি। চীনের পথে চলেছি, মূল্যবান ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় হবে এই আশায়। শান্ত যাত্রাপথে ঝড় উঠেছে, আমাকে জামাই আদরে জেলে ঠেলে দিল। আমি একজন অপাপবিদ্ধ সোজা পথের মানুষ, তবু চীনের গুপ্তচর এই অভিযোগ থেকে যায়। কাজেই দেখো, জীবন কোনো সরল ব্যাপারই নয়, এবং এখন তো চারিদিক অসুবিধার তমসায় আবৃত। চাংসা নদীর জল পান করে আমি ইতোমধ্যে উইচাং নদীর মাছ খেলাম। দশ হাজার লি দীর্ঘ ইয়াংজি নদী সাঁতরে দূর চু আকাশে আমার ব্যাপ্ত চেতনা গভীর অনুভব করি। উদাসীন হাওয়া হয়েছে ভীষণ। উত্তাল সমুদ্রের ঝাপটা নিকান উঠানে পায়চারি অথবা অবসর যাপনের চেয়ে অনেক বেশি কাম্য। আজ আমি সত্যই মুক্তি লাভ করলাম। নদীর পাড়ে প্রভু কনফুসিয়াস বলেছিলেন, এইভাবে সবকিছু ভেসে চলে যায়। একটা হাওয়া বন্দরের ভাসমান জেটিকে দোল দিচ্ছে।
কূর্ম পাহাড় স্থির, সর্প পাহাড় স্তব্ধ। অন্যদিকে মহৎ ভাবনাগুলির দ্রুত বৃদ্ধি। একটা সেতু ঝুলছে উত্তর দক্ষিণে, প্রকৃতির দুর্গে সাধারণের রাস্তা। পশ্চিম নাগাল পেতে এখনো বাধা নির্মাণ বাকি। উইশোয়ানের অলৌকিক কুয়াশা বৃষ্টিপাত চূর্ণ করে লম্বমান গিরিসংকটের মধ্যে একটি শান্ত হ্রদের উদয়। দেবদেবী কি এখনো এখানে বেঁচে থাকবে, নাকি তারা এই পরিবর্তিত পৃথিবীতে অলৌকিক? কান্টো ফিকটে চেয়েছেন ঘুরবেন ইথারে দূরবর্তী কোনো দেশের সন্ধানে, আর আমি চেয়েছি সম্পূর্ণ বুঝতে। আমি যা পেয়েছি রাজপথে। এপিগ্রামের জীবদের ক্ষমা করো, আমরা যদি অপছন্দের সুর ভাজি, আমরা আমাদের শিক্ষিত করেছি হেগেলে, আর তার নন্দন তত্ত্ব থেকে নিজেদের এখনো বিশুদ্ধ করতে পারিনি।
Tapfer und sicher sind nicht nur Werkzeug, wenn sie die Gewehre gegen Osten drehen, wird der Hammer auf sie niedersausen, sie die Sicheln niedermähen.